আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে অগ্রণী ব্যাংক পিএলসি ডিপিএস অগ্রণী আমার সঞ্চয় স্কিম সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আপনারা যদি এই অগ্রণী ব্যাংকে ডিপিএস করতে চান, সেই ক্ষেত্রে কয় বছর মেয়াদি করতে পারবেন, কত বছরের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে, মেয়াদ শেষে কত টাকা পাবেন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই আপনি যদি অগ্রণী ব্যাংকে ডিপিএস করার কথা চিন্তা ভাবনা করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন শুরু করছি মূল ভিডিও। ফার্স্ট অফ অল, অগ্রণী ব্যাংকে আপনারা তিন বছর, পাঁচ বছর এবং এই দশ বছর মেয়াদে, এই তিনটে মেয়াদে আপনারা ডিপিএস করতে পারবেন। এখানে মাসিক কিস্তির পরিমাণ সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এই তিন মেয়াদে, অর্থাৎ তিন বছর, পাঁচ বছর এবং দশ বছর মেয়াদে ডিপিএস করতে পারবেন। অগ্রণী ব্যাংক তিন বছরের ক্ষেত্রে মুনাফা প্রদান করছে নয় পার্সেন্ট হারে, পাঁচ বছরের জন্য নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে, দশ বছরের জন্য নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। অগ্রণী ব্যাংকে আপনি যদি সর্বনিম্ন পাঁচশো টাকা জমা করে তিন বছর মেয়াদি ডিপিএস করেন, সেই ক্ষেত্রে আপনি মেয়াদ শেষে পাবেন বিশ হাজার সাতশো ষোলো টাকা। পাঁচ বছরের জন্য আপনি পাবেন আটত্রিশ হাজার একশো ছাপ্পান্ন টাকা এবং দশ বছরের জন্য আপনি পাবেন নিরানব্বই হাজার একশো তিন টাকা। সেম আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা রয়েছে, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার। অগ্রণী ব্যাংকে মাসিক পাঁচ হাজার টাকা জমা করে তিন বছর মেয়াদি ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন দুই লক্ষ সাত হাজার তিনশো সাত টাকা। পাঁচ বছর মেয়াদি করলে আপনি পাবেন তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো বত্রিশ টাকা এবং দশ বছর মেয়াদি করলে আপনি পাবেন দশ লক্ষ তিন হাজার দুইশো চুরাশি টাকা। এবং সর্বোচ্চ আপনি মাসিক পঞ্চাশ হাজার টাকা জমা করে তিন বছর মেয়াদি ডিপিএস করলে আপনি মোট মুনাফা সহ আপনি মোট টাকা পাবেন বিশ লক্ষ তিয়াত্তর হাজার আটষট্টি টাকা। পাঁচ বছর মেয়াদি করলে আপনি পাবেন আটত্রিশ লক্ষ পঁচিশ হাজার তিনশো সতেরো টাকা এবং দশ বছর মেয়াদি করলে আপনি পাবেন এক কোটি বত্রিশ হাজার আটশো সাঁইত্রিশ টাকা। দর্শক, এখানে যে প্রাপ্য মুনাফাটি উল্লেখ করা হয়েছে, এখানে আপনার জমাকৃত টাকা উইথ আপনার যে সুদ, সেই সুদ সহ আপনার ফিগারগুলো উল্লেখ করা হয়েছে। এখান থেকে আপনার দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করে আপনার নিট মুনাফাটি কিন্তু প্রাপ্য হবেন। এই অগ্রণী ব্যাংকে ডিপিএস করতে আপনাদের যে সমস্ত কাগজপত্রের প্রয়োজন হবে, অ্যাকাউন্টটি খোলার জন্য গ্রাহকের এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির এনআইডি কার্ডের ফটোকপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। এছাড়াও মাসের যে কোনো কর্মদিবসে অ্যাকাউন্টটি খোলা যাবে এবং মাসিক কিস্তি জমা প্রদান করা যাবে।
অর্থাৎ এই অগ্রণী ব্যাংকে আপনারা যদি DPS করতে চান তাহলে মাসের যে কোনো অফিস কর্মদিবসে আপনারা এই ডিপিএসটি খুলতে পারবেন এবং মাসের যে কোনো সময় এই ডিপিএসের মাসিক কিস্তি আপনি জমা করতে পারবেন।